বন্ধুরা, কে জানতো এই ছেলে মাকে খুন করবে? দেখেন এই ছেলের শরীরের গঠন কত সুন্দর। এই সে কোরাল, এই কোরাল দিয়া সুন্দর ভাঙছে, এই ব্রিজের ভিতরে মারে বসে রাখছে। আজকে বলে যে আমার মারে কে মেরে ফেলছে, আপনারা একটু তদন্ত কর্মকর্তারা দেখেন। আর দেখ, আহ কি দুঃখজনক বিষয়। এই দেখেন, হায় রে মানুষ, রে মানুষ, কত অসাধারণ। এই সেই ডিপ ফ্রিজ, বাপে মা এই যে হালমারি কাটিয়া বা যে ডাকাতরা চুরি করে আমার মারে মাইরা নিয়ে গেছে। আহ কি সুন্দর সেরা, কত সুন্দর সেরা ভাই, কেড়ে মারলে রে মারে। এখন তো শেষ জিন্দিগি। বর্তমান বাংলাদেশের প্রেম এমন বাড়া বাড়ছে ভাই, পরকিয়া প্রেমিকার মন খুশি করতে গিয়া মা দিকা টাকা দেয় না, এলাকা মারে মারে লেছে। বগুড়ার ঘটনা, দুই দিন আগে আগের ঘটনা। আহ এখন তো ওর জিন্দিগিও শেষ, মার জিন্দিগিও শেষ, এমনকি সবার ওনার বাপের জিন্দিগিও শেষ। এখন দেখেন রেবে ওনারে হাতও হ্যান্ডকাপ লাগায় করা লাগায় নিয়ে আসতেছে। রিমান্ডে আরো কত কিছু করবো। আহ এই হলো বাংলাদেশের ভাই, এই এই হলো বাংলাদেশের ছাত্রদের উন্নতি। এটা গার্জেনদের ব্যর্থতা, গার্জেনদের ব্যর্থতা। আমার ছেলে কি করে অবশ্যই আমি দেখার দরকার। এই দেখেন কি বলে কাটছে, এই মানুষে দেখতেছে। হাই রে মানুষ মানুষ, আহ কি সুন্দরভাবে সাদা পাঞ্জাবি পরা ছেলেটা কত সুন্দর। কিরে ভাই, এত মেধাবী মানুষ ভাই, তুই না বলে সিরিয়ালের সমন্বয়ক সাত, এত মেধাবী মানুষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মেধাবী শিক্ষার্থী ভাই, এ নিয়ে তুমি মেধা মেধাবী শিক্ষার্থী ভাই, এ নিয়ে তুমি মেধাবী শিক্ষার্থী, কি করলা ভাই, নিজের মারে মারলা। এক এখন তো তোমারও জিন্দিগি শেষ। এই সেই সাত, আহ কি দুঃখজনক বিষয় ভাই, কি সিনেমার কাহিনী। সিনেমা দেখিয়া টিকটক দেখিয়া ঘরের মধ্যে টেটি ভিতরে রাখছে, আর ছেলেরে মাদ্রাত পড়তে দিছে, আর ছেলে মাদ্রাত গিয়া দেখেন কি শিখছে। আহা রে কি সুন্দর টিকে বানছে রে, আরে বাইরে বাইরে ভাই, এত সুন্দর ঘটনা রে ভাই, কেরে এই কাজটা করলে ভাই, নিজের মারে নিজে মারে নিলে। আরে মারতে কেড়ে গেলে রে ভাই। এই তো কি বলে গাড়ি তুলতেছে নিতেছে। বাংলাদেশের র্যাব পিবিআই অনেক শক্ত, অনেক শক্ত, মায়েরা কেউ বাঁচতে পারত না। এ বিরোধী কে সতর্ক হয়ে যাও, যারা যারা আসিলা তারা তারা যেমন কেউ যেমন আর এমন উস্কানিমূলক কাজ কর্মকাণ্ড না না করে যে মারামারি কাটাকাটি, নিজের মারে মার লিছে।
হ্যাঁ।
কত বড় বগুড়াই নিজের মারে মার লিছে, কত সুন্দর।
ও দেখছি দেখছি, ফেসবুকে দেখছি।
এই যে এই সেই কোরাল, এই সেই কোরাল দিয়ে মারে কুয়ায় কাটলো।
মারিয়া খেলিয়া দিলা হারাইয়া।
এই দেখা আরে সুন্দর তোমার আলমারি কাটিয়া ভাঙ্গা আবার সুন্দর টিকে মানে বিচার চা, কেমন মানুষ। আর বাংলাদেশের প্রশাসন এত শক্ত। আহা ওদের মুরব্বী মানুষ কত সুন্দর সেরা, কপালের মধ্যে দাগ হয়েছে নামাজ পড়তে পড়তে। আজকে ওনার ফ্যামিলিটা তছনছ হয়ে গেল এই ছেলের কারণে। হাই রে পিবিআই। ধন্যবাদ বন্ধুরা সবাই।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।